আমি বর্তমানে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলা তন্তর বাজারে। আর তন্তর বাজার থেকে কাউতলির দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। আর এই তন্তর বাজার থেকে কাউতলি পর্যন্ত মহাসড়কের বর্তমান অবস্থা ও চিত্র তুলে ধরব। দীর্ঘ 8 থেকে 9 বছর ধরে এই মহাসড়কের কাজ চলতেছে, কিন্তু কোনো অগ্রগতি আমরা পাইনি। তবে বিগত এক বছরে অনেকটা অগ্রগতি হয়েছে, অনেকভাবে কাজ আগায় নিচ্ছে সড়ক ও জনপথ বিভাগ। তো সেজন্য মূলত আমি এর আপডেট যেটা সেটা দেওয়ার চেষ্টা করতেছি যে বর্তমানে মহাসড়কের কী অবস্থা রয়েছে। আর এই তন্ত্র বাজার থেকে কাউতলি পর্যন্ত যাওয়ার পথে অনেক এলাকা হয়তো পাস করে যাবে, অনেক এলাকার সামনে নজরে পড়বে। তো অনেক এলাকার নাম হয়তো আমার খেয়াল নেই বা মনে থাকবে না, তো আপনারা চাইলে সেই এলাকার নামগুলো কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর আমি চেষ্টা করবো যে এলাকাগুলো আমি খুব ভালো করে বেশি চিনি সেই এলাকার নামগুলো তুলে ধরার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তন্ত্র বাজার থেকে ব্রাহ্মণবাড়িয়া কাউতলীর বর্তমান মহাসড়কের অবস্থা দেখে আপনারা হয়তো হতাশা হতে পারেন, তবে আশার বাণী বলতে গেলে বর্তমানে সড়ক ও জনপথ বিভাগ খুব দ্রুত গতিতে কাজ আগে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা রাস্তায় যাওয়ার পথে হয়তো দেখতে পাচ্ছি যে অনেক দ্রুত করে কাজ চালিয়ে নিচ্ছে, যাতে করে ব্রাহ্মণবাড়িয়া মানুষের দুর্ভোগটা কিছুটা কমানো যেতে পারে। তো সেই প্রেক্ষাপটে আমি চেষ্টা করতেছি, এর আগের ভিডিও ছিল আমার কাউতলি থেকে বিশ্বর পর্যন্ত রাস্তার বর্তমান চিত্র তুলে ধরার জন্য, আর আজকের ভিডিওটা আমি তুলে ধরতেছি তন্তর বাজার থেকে কাউতলি 17 কিলোমিটার রোডের বর্তমান অবস্থা চিত্র তুলে ধরতেছি।
তন্তর বাজার থেকে আমরা বের হয়ে এখন চলে যাচ্ছি কাউতলির মোড়ে। আর যখন তন্তর বাজার থেকে বের হলাম, মনে হচ্ছে আমরা কোনো বালুর রাস্তা এবং মরুভূমি দিয়ে যাচ্ছি। আর যেতে না যেতেই সামনে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাক উল্টে পড়ে আছে। তাহলে বুঝে দেখুন যে আসলে রাস্তার কি ভয়াবহ অবস্থা, এত বড় বিশাল কি ট্রাক উল্টে পড়ে আছে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছেন যে দরখার বাজার। এই দরখার বাজার হয়ে আমরা চলে যাব একদম কাউতলির মোড়ে। আর এই যাওয়ার পথে হয়তো অনেক জায়গার নাম আমার খেয়াল নাই বা মনে নাই, বা ভুলবশত হতে পারে বা আগে পরে হতে পারে। যদি এরকম হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাই দিবেন। আর এই যে সামনে একদম স্ট্রেটলি এই জায়গার রোডটা একটা লাইন স্পষ্ট দেখা যাচ্ছে। পরবর্তীতে চলে আসলাম, দুইটা ব্রিজ দেখতে পাচ্ছি। এটা সম্ভবত উজানিশ্বর ব্রিজ বলা হয়, এই জায়গাটার নাম উজানিশ্বর ব্রিজ। আর এই উজানিশ্বর ব্রিজটা পার হয়ে যখন আমরা রাস্তায় প্রবেশ করব, এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে মনে হয় যখন এই রাস্তাটা পরিপূর্ণ হবে, এটা মনে হয় ঢাকার দ্বিতীয় মাওয়া বা 300 ফিটের থেকে কম হবে না। উজানিসার ব্রিজ পার হয়ে এই রোডটা অসাধারণ লাগছে। যখন বর্ষা সিজন থাকে, বর্ষা সিজনে এই রোডের দুই পাশে পরিপূর্ণ পানি কানায় কানায় ভরে থাকে। আর এটা সম্ভবত যদি এই রোডটা পরিপূর্ণ হয়ে যায় তাহলে একটা পর্যটন কেন্দ্র হয়ে গড়ে উঠবে। তাই আমার কাছে এই পুরো রোডে এই জায়গাটা খুবই সুন্দর লেগেছে। আর এই বলতে বলতে আমরা চলে আসলাম উজানিসার গ্রামে। আর এটাই হচ্ছে উজানিসার গ্রাম। আশেপাশে অনেক বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি। আর সামনে হচ্ছে আরেকটা ছোট কালভার্ট বলতে পারি বা ছোট ব্রিজ বলতে পারি। আর এই রোডে যাওয়ার পথে মানে তন্তর থেকে কাউতলি পর্যন্ত অনেকগুলো কালভার্ট এবং বড় সেতু এবং ব্রিজ তৈরি করেছে সড়ক ও জনপথ বিভাগ।
এখন আমরা যে গ্রামটাতে ঢুকছি এটা সম্ভবত আহরন্দ, এই জায়গাটার নাম আহরন্দ গ্রাম হতে পারে। তো আহরন্দ গ্রামের মাঝখানেও বেশ কয়েকটি কালভার্ট এবং সেতু তৈরি করেছে। আগেই বলেছি এই রোডে অনেকগুলো সেতু কালভার্ট তৈরি করা হয়েছে। আর এই রোডটা প্রায় 17 কিলোমিটার, তন্তর থেকে কাউতলী পর্যন্ত হচ্ছে 17 কিলোমিটার। যেহেতু 17 কিলোমিটার রাস্তা, আমার ভিডিও অনেক বড় হয়ে গেছিল, প্রায় 1 ঘন্টার মতো বা 1.5 ঘন্টার মতো আমার ড্রোনের ফুটেজ ছিল। তো সেই ভিডিওটাকে আমি স্পিড আপ করে যাতে খুব দ্রুত আপনারা দেখতে পারেন, এটা 10 মিনিট বা 9 মিনিটে নামিয়ে এনেছি। তো আপনারা চাইলে পুরো ভিডিও উপভোগ করে যেতে পারেন। আহরন্দ গ্রামটি পার হয়ে সামনে আরেকটি গ্রাম, আসলে এই গ্রামটির নাম আমার খেয়াল নাই, যদি আপনারা কেউ জেনে থাকেন আহরন্দর সামনে যে গ্রামটির নাম কি, তাহলে আপনারা কমেন্ট করে জানাই দিবেন। আর এই গ্রামের পরে হচ্ছে সুলতানপুর শুরু হবে, সামনে হচ্ছে সুলতানপুর বাস স্ট্যান্ড সম্ভবত, এরপর হচ্ছে সুলতানপুর বাজার। তো এইভাবে করে আমি সুলতানপুর বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। তো সুলতানপুর বাজারে যাওয়ার পথে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এক লাইন দৃশ্যমান হয়েছে, অপর লাইনের কাজ এখনো চলমান। তো এই কাজ হয়তো আরও বেশ খানিক সময় লেগে যাবে, হয়তো 1 থেকে 1.5 বছর সময় লেগে যাবে এই রাস্তাটা পুরোপুরি সম্পূর্ণ হতে। ভৌগোলিক অবস্থানগত কারণে ব্রাহ্মণবাড়িয়া খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই অঞ্চল গড়ে ওঠার পিছনে রয়েছে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। তাই বলতে পারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল বা গুরুত্বপূর্ণ জেলা। বলতে বলতে সুলতানপুর বাজারে চলে আসলাম। আর এই সুলতানপুর বাজার থেকে আপনি আখাউড়ার দিকে যেতে পারবেন। আর আখাউড়া রয়েছে ভারত বাংলাদেশ স্থলবন্দর। একটা সময় এই স্থলবন্দর দিয়ে প্রচুর পণ্য আমদানি রপ্তানি হতো। এই রাস্তা পুরোপুরি সম্পূর্ণ হলে ব্রাহ্মণবাড়িয়া মানুষের কষ্ট অনেকটাই লাঘব হয়ে যাবে। খুব সহজে কুমিল্লা থেকে সিলেট অথবা ঢাকায় যাওয়া যাবে। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন এই রাস্তা হয়ে কাউতলীর দিকে যাবেন বা ব্রাহ্মণবাড়িয়া সদরের দিকে প্রবেশ করবেন, এর আশেপাশের যে গ্রামগুলো খুবই অপরূপ সৌন্দর্যে ভরপুর, কিন্তু আমাদের এই রাস্তার কারণে সেই গ্রামের সৌন্দর্যটা আমরা ফুটে তুলতে পারি না বা ফুটে উঠে না। তবে কোনো সময় যদি সুযোগ সুবিধা পান, চেষ্টা করবেন এখানের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো একটা সময় দেখে আসার জন্য। সুলতানপুর বাজার পার হয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি রাধিকা বাজারের দিকে। আর এই রাধিকা বাজারের হাতের ডান দিকে আপনি চলে যেতে পারবেন নবীনগর শহরে বা নবীনগর উপজেলায়। আর আপনি নবীনগর উপজেলার রাস্তায় যদি প্রবেশ করেন, আপনি এই রাস্তা দেখে অবাক হয়ে যাবেন এর অপরূপ সৌন্দর্য দেখে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে রাধিকা বাজার। আর আমি চেষ্টা করছি প্রত্যেকটি বাজারের সামনে ড্রোনটিকে একটু স্লো করে নিয়ে যাওয়ার জন্য, যাতে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে বাজার আছে সেই বাজারটি দেখতে পারেন। আর আপনারা কমেন্ট করে জানাই দিবেন কার কার বাসা বা কার কার বাড়ি এই রাধিকা গ্রামে। রাধিকা বাজার পার হওয়ার পরেই আমরা তিনটি কালভার্ট দেখতে পাচ্ছি। আর এই কালভার্ট শেষ হওয়ার পরে আমরা দৃশ্যমান একটি লাইন বা এক লাইন বিশিষ্ট একটি রাস্তা দেখতে পাচ্ছি। অপর পাশে এখনও কার্যক্রম শুরু হয় নাই। আসলে এত বড় রাস্তায় বা 17 কিলোমিটার রাস্তায় ড্রোন ফ্লাই করাটা খুবই ডিফিকাল্ট। তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এই ব্রাহ্মণবাড়িয়া শহরের বা ব্রাহ্মণবাড়িয়া জেলার যে নির্মাণাধীন মহাসড়কটি রয়েছে সেটি পরিপূর্ণভাবে তুলে ধরার জন্য।
বেশ খানিকটা দূর আসার পরে আমরা দুইটা লাইন দৃশ্যমান দেখতে পাচ্ছি। এক লাইনে গাড়ি চলাচল করছে, আর এক লাইন নির্মাণাধীন কাজ চলমান। আর এর সামনেই আমরা দেখতে পাচ্ছি এই যে মহাসড়ক যারা তৈরি করছে তাদের বেস ক্যাম্প বা তাদের মূল যে ঘাঁটি বা মূল অফিস। আমরা খুব শহরের কাছাকাছি চলে এসেছি। সামনে একটি বাজার রয়েছে, সেই বাজারটি পার করলেই আমরা কাঙ্ক্ষিত কাউতলী মোড়ে চলে যেতে পারবো। আর সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে রামরাইল বাজার। আর এই রামরাইল বাজারের সামনেই হচ্ছে দুইটি রাস্তা দুই দিকে চলে গিয়েছে। একটি রাস্তা হচ্ছে পুণ্যট হয়ে যে ফ্লাইওভারটি আমরা দেখিয়েছিলাম সেই ফ্লাইওভারে সংযুক্ত হয়েছে। আরেকটি রাস্তা শহরের দিকে চলে গিয়েছে, আর এই শহরের রাস্তাটি হচ্ছে কাউতলী মোড়ের রাস্তা। তো আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমি কাউতলী মোড়ে যাব, সেজন্য আমি আর এই ফ্লাইওভার রাস্তায় বা পণ্যটির এদিকে যাইনি, আমি ডিরেক্ট এই রাস্তা ধরে চলে গেলাম হচ্ছে কাউতলী মোড়ে। আর কাউতলী মোড়ে যাওয়ার পথে যেহেতু এখানে আমরা শহরের ভিতরে প্রবেশ করছি, এখানে অনেক উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, কিছু বৈদ্যুতিক খুঁটি রয়েছে, কিছু টাওয়ার রয়েছে, পাশাপাশি বিভিন্ন রকমের চিল পাখি আশেপাশে রয়েছে। সেজন্য আমার ড্রোন অনেক সময় উপর নিচ ডানা বাম হয়ে যাচ্ছিল, সেটা সেন্সরের কারণে। তো সেজন্য ড্রোনটা অনেক উপরে চলে গিয়েছে। তো এইভাবে করে 17 কিলোমিটার 1 ঘন্টা 23 মিনিট ড্রোনটি ফ্লাই করার পর আমরা চলে আসলাম বাদুগড়ে। আর অল্প কিছু যাওয়ার পরে আমরা দেখতে পাবো বাদুগড় বাস স্ট্যান্ড। আর বাদুগড় বাস স্ট্যান্ডের সামনেই রয়েছে কাউতলী ব্রিজ। সেই ব্রিজ পার হলেই আমরা চলে যাব হচ্ছে কাউতলীর মোড়ে। তো এখন আমরা চলে আসলাম তন্তর বাজার থেকে ব্রাহ্মণবাড়িয়া কাউতলী মোড়ে। আর আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।